ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানিয়ে দিই, এই হলো আমার রবিবারের ভিডিও শ্যুট নেওয়া। শনিবার গণেশ পুজোর দিন ডাক্তার দেখাতে যাওয়ার কথা তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সেটা তো যাওয়া হয়নি, ভিডিওর শেষে বলেও দিয়েছিলাম তোমাদেরকে। তাই রবিবার সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি ডাক্তার দেখাতে। আর তোমাদের দাদাভাইকে আমি একটা কথা বুঝিয়ে বলছি, এত হাত তার জন্যই নাড়াচাড়া করছি। স্বপ্ন দেখেছি একটা দুর্ঘটনা, কারণ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে অন্য লোকের। তো যাই হোক, অন্য অন্যদেরকে যদি কোনো বিপদে আপদে দেখা যায় স্বপ্নের মধ্যে, সেটা নাকি অনেক সময় নিজেদের মধ্যে ঘটে যায় বাস্তবে। সেই কারণে ভাবলাম স্বপ্নের কথাটা বলেই দিই, তারপর বাড়ি থেকে বেরোবো, কারণ মনে মনে রাখতে নেই, কথা বলে দিলে সেটা আর কাজের মধ্যে আসে না, তাই না, যে এইসব কথা। তো সেটাই তোমাদের দাদাভাইকে বারবার হাত দিয়ে বুঝিয়ে বলে দিচ্ছিলাম যে এইভাবে গাড়িটা পাল্টি হয়েছিল, এত মানুষ ছিল, আমরা এইভাবে দেখছিলাম, এই সেই কারণেই আমি কথাটা বলে দিলাম, মানে ক্লিয়ার করে দিলাম। ব্যাগে একটাও টাকা নেই, তাই বললাম তোমাদের দাদাভাইকে আমাকে একটা টাকা আছে হলেও দাও, শুধু ব্যাগটা নিয়ে আমি বেরোবো। তো তোমাদের দাদাভাই বলল তুমি সম্পূর্ণ টাকাটাই নাও, আমি রাখবো না, তুমি তোমার ব্যাগেই টাকাটা রাখো। তাই দেখো টাকাটা আমাকে সম্পূর্ণটাই দিয়ে দিল, যেটুকু টাকা ধরে নিয়ে বেরোচ্ছি সেই টাকাটা আমাকে সবই দিল। তোমাদের দাদাভাই এই যে একটা কাপড় ছেঁড়া দিয়ে গাড়িটা মোছামুছি করছে, আর সেটাই আমি ওকে সেটাও জিজ্ঞাসা করলাম যে এই কাপড়ের ছেঁড়া, এ তো আমার বাড়ির নয় বা আমার শাড়ির ছেঁড়া নয়, তুমি এটা কোত্থেকে পেয়েছো? বলল আমাদের অফিস থেকেই পেয়েছি, কারণ আমরা অফিসে এগুলো ছেঁড়া কাপড় কিনে নিয়ে আসি, গ্যারেজে যেগুলো ব্যবহার করে সেইগুলো আমরাও কিনে নিয়ে আসি গাড়ি মোছামুছি করার জন্য। আমি বললাম ও তাই। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন বেরিয়ে পড়ছি ফাইনালি আমরা। এখন বাজে সকাল প্রায় সাতটাও বাজেনি ভালোভাবে, তো এতটা রাস্তা যেতে হবে, যাবো চন্দ্রকোনা রোড পেরিয়ে। তো যাই হোক আমরা বেরিয়ে পড়লাম, আর শুধু চা বিস্কিট খেয়েছি, ভাবছি যদি খিদে পায় রাস্তায় খাবো। তো যাই হোক ফিরে এসে দেখা হচ্ছে, ফোন নিয়ে যাচ্ছি না, যাওয়ার পথে কোনো ভিডিও শ্যুট নিতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, সবাই সাথে থেকো। বেজে গেছে একদম জাস্ট ঘড়িতে পৌনে একটা। তো এই যে বাড়ি ফিরলাম, রোদ্দুর দেখতে পাচ্ছ, গাছের ছায়ার ফাঁকে ফাঁকে রোদ দেখা যাচ্ছে আমার বাইরেটাতেই। তো তোমাদের দাদাভাই দেখো মানে দোকানের বাইরেটাতেই গাড়িটা রেখে আসলো, কারণ ওখানে ওকে মানে এই মুহূর্তেই বেরোতে হবে, সেখানে কাজের থেকে ফোন দিচ্ছে যে তুমি চলে এসো। তো তাই সে গাড়ি সেপারে রাখলো, আর আমি এখানে জুতো খুললাম। ওর খুবই একটু তাড়া আছে, বললো আমাকে কিছু খেতে দিয়ে দাও। তো খাবারে কী হচ্ছে, বুড়িকে তো বলেই গিয়েছিলাম রান্না করতে, আর দেখা যাক কী রান্না করছে। ওইদিকে দেখো বুড়ি রান্না করছে, আর আমি দেখো যে যেখান থেকে আসি না কেন, যেই আসুক না কেন, রান্নাঘরে আসল ঠিকানা, তাই না? তো এখানে যে বাইরের খাটটা রয়েছে, বুড়ি এদিকে মাংসের ঝোল করছে লাল লাল। তো খাটটাতে এসে আমি প্রথমত জিনিসগুলো রাখলাম, সবাই আমরা এইসব এই জায়গাতেই রেখে থাকি। আর দেখে নিলাম ফোনটা যে কত বাজে ঘড়িতে, তোমাদের দাদাভাইকে সেটাই বলে দিলাম। তার মধ্যে আবারও ফোনও চলে এসেছে একটা, কারণ ওকে ডাকছে, খুবই তাড়া, সেখানে কাজ পড়ে গেছে। আর এই মতেই সে খেয়ে বেরোবে, স্নানটা হয়তো অফিসে গিয়েই করবে। কলা নিয়েছি, আর তেমন কিছুই আনিনি। পঞ্চাশ টাকা ডজন, এক ডজন কলা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে, তিরিশ টাকারও ডজন আছে, কিন্তু সেই কলাটা ভালো না। আর আমার ছেলেমেয়েরা ভালো জিনিস না হলে কখনো খায় না, খাওয়ার প্রতি এত লোভ নেই ওদের।
রাস্তায় তেমন কিছু খাওয়া হয়নি, তাই এসে রে মানে হাতে মুখে জল নিয়ে খাওয়া দাওয়া করলাম, স্নান তো হয়নি। আর ভাবলাম আগে খাই, পেটে কিছু দিই। রাস্তায় খাওয়া হয়নি, তোমাদের দাদাভাইয়ের ফোনের তাড়ায় খুব তাড়াহুড়ো করে চলে আসলাম। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার দেখা তো জামা কাপড় ধুচ্ছি, কারণ সকালে বাসি জামা কাপড় ধোয়া হয়নি, সেই বাসি জামা কাপড় আবার এদিকে পরে গেলাম, সেগুলো সমস্ত কিছুই এখন ধোয়াধুয়ি করছি। টুলু পাম্পে জল তুলছি, এখন তো আর টাইম কলে জল পাবো না, তো টুলু পাম্পটাও বাগিয়ে নিয়ে এসছে, সেই কারণে সেই থেকেই জল তুলে নিচ্ছি। আর এত গরম, বাবারে রোদ গরম বিচ্ছিরি লাগছে, মনে হয় সবসময় জলের মধ্যে যেন ডুবে থাকি। তো অনেকগুলোই জামা কাপড়, জানি না এত রোদ দিচ্ছে এখন সময়, কিন্তু পরে আবার বৃষ্টি হতেও পারে, এটা বলা যাবে না, তো কী যে হবে জানি না। বৃষ্টি আসার কথা চিন্তা ভাবনা না করে আসলে আসবে, তাতে কিছু এসে যায় না। এই জামা কাপড়গুলো তো ধুতেই হবে বলো, এগুলো তো আর ফেলে রাখা যাবে না, তাই ধুয়ে রাখলে যে কোনো সময় রোদ দিলে তখন রোদের মধ্যে শুকিয়ে নেওয়া যাবে। হঠাৎ করে কারেন্ট চলে গেলে যেমন চারিদিক অন্ধকার হয়ে যায়, সেই রকম তোমাদের সাথে কথা বলেও শেষ করেছি। আর মানে আমার কাচা ধোয়া শেষ হয়েছে, স্নানও শেষ হয়েছে, হঠাৎ করে রোদ বন্ধ, আর হঠাৎ করে কালো ঘুটঘুটে আকাশটা হয়ে গেল, তারপরে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে কী হারে, এত জামার কাপড় কেচেছি তো, তো কী বলবো বলো তো, সেসব নিয়ে ভাবছি না, কারণ এগুলো কাচা ধোয়া করতেই হতো। বৃষ্টি হোক, খুব ভালো লাগছে। তো এখন সময় মানে এই কী বলবো, ভাদ্র মাসে এমন আবহাওয়া চলছে, বৃষ্টি হলেও মানে ঠান্ডার শান্তিটা পাচ্ছি না কিছুতেই, মানে গরম ভাব কখনোই কাটছে না, এত গুমড়ে গুমড়ে গুমসে গুমসে গরম ভাব রেখেছে যে কী বলবো, বৃষ্টি হলেও শান্তি পাওয়া যাচ্ছে না। এই যে দেখো সব এখানে গাদা দিয়েছি, মিলেছিলাম, আবার টেনে হিঁচড়ে সবকে এখানে গাদা করে দিলাম। বালতিতেও এক বালতি রয়েছে, বুড়িরও অনেক জামা কাপড় ছিল, সেগুলো সবাই বুড়িও ধুলো, মা আমি হাতাপাতি করেই ধুয়েছি। ওদিকে বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন বাজে, আমি তো এসে খেয়েছি, ডাক্তারখানা থেকে এসেই খেয়েছি, তো আমি আর এখন খাবো না। বাবাই খাচ্ছে, স্কুল থেকে ফিরলো, আর বাবাই উপরে বসেই খাচ্ছে। মানে বিদ্যুৎ এত চমকাচ্ছে কি বলবো, ফোন না দেখলে তো খাওয়া হয় না, কিন্তু আজকে দেখো সুন্দরভাবে খাওয়া হয়ে যাচ্ছে লক্ষ্মী ছেলে মেয়েদের মতো। এই দেখো বুড়ি এখানে নিচে বসেই খায়, বুড়ি কোনোদিনও উপরে বসে বা ডাইনিংয়ে বসে সে কখনোই খেতে তার পছন্দ নয়, তো এখানে নিচে খাচ্ছে, ও চুল ধুয়েছে। আর কি বলবো, মানে এও ফোন দেখছে না, ও দেখছে না, এই দেখো দুজনেই। আমি এদিকে দেখো কিছুটা চা ছিল সকালের, তো যেহেতু বৃষ্টি পড়ছে তো চাটা দেখে না আর মনটা মানলো না, তাই চাটা গরম করে নিলাম। আর এখান থেকে বিস্কুট ছিল কৌটোর মধ্যে, সেটাও বার করে নিলাম। এখন একটু চা বিস্কিট মুখে করে স্নানও করেছি, স্নান করে তার এমনি এমনি থাকতে নেই, তাই ক্যামেরা নিজের দিকে ঘোরালাম। তাই দেখো এখন অন্ধকার অন্ধকার লাগছে, আর কারেন্ট নেই। আর কি বলবো বন্ধুরা, যাই হোক ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সাথে থেকো। আর কি বলবো, আজকের মতন সবাইকে এই বৃষ্টি ভেজা বিকেলে, বিকেল হয়ে গেছে, সবাইকে এখানেই টাটা।